কলকাতায় মুক্তি পাচ্ছে তুফান। এই মুহূর্তে ছবির পরিচালক রয়েছেন আমাদের সঙ্গে। বাংলাদেশের ছবি ব্লকবাস্টার
আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে নতুন একটা News হাজির হয়েছি। সে নিউজটা হচ্ছে শাকিব খানের তুফান মুভিটা কিন্তু মুক্তি পেয়েছে কলকাতায়। তো সেখানে কোন কোন সিনেমা হলে মুক্তি পেয়েছে আসলে আমরা সেই ছবির পরিচালক রায়হান রাফি থেকে শুনে আসবো। তো বন্ধুগণ, আমরা সেই রায়হান রাফির মুখ থেকে শুনে আসি আসলে ভারতের কোন কোন সিনেমাতে মুক্তি পেয়েছে শাকিব খানের তুফান মুভিটি। তো বন্ধুগণ, আমরা সেই ভিডিওটা দেখে আসি।
মুক্তি পাচ্ছে তুফান। এই মুহূর্তে ছবির পরিচালক রয়েছেন আমাদের সঙ্গে। বাংলাদেশের ছবি ব্লকবাস্টার এবং বিদেশের মাটিও ছবি কাঁপাচ্ছে। কি বলবেন, কলকাতা নিয়ে কতটা আশাবাদী আপনারা?
অবশ্যই আশাবাদী। আর অলরেডি তো ছবি ব্লকবাস্টার, বাংলাদেশে blockbuster, all time blockbuster already হয়ে গেছে। তো এবার আমরা কলকাতায় আসছি, আশা করি কলকাতাতে ছবিটা ভালো চলবে এবং মানুষ দেখবে। তো আজকে তো প্রথমবার কলকাতার মানুষজন দেখছে, খুব এক্সাইটেড। এবং আমার ফুল টিম আছে এখানে যারা সিনেমাটা আমার সাথে ছিল, আমি খুব ইমোশনাল, তারা সিনেমা দেখুন, দেখে কি বলে।
আপনাকে তো শাকিব ভাই আজকে হিট মেশিন বললেন, তো আপনার থেকে এরকম ছবি আপনি কতটা মানে ছবি নিয়ে কি কি সাড়া পাচ্ছেন আগে বলুন। মানে
না, আমার হলো যে এই ছবিটা নিয়ে হেট্টিক হলো, মানে back to back hat-trick, blockbuster hat-trick, Poran, Surongo, then Toofan, আর হেট্টিকের লাস্ট ছবিটা সব রেকর্ড ভেঙে দিল আর কি। তো এর থেকে খুশির একটা ডিরেক্টর কিছু হতে পারে না। তো বাট আমি খুব চাচ্ছি এই ছবিটা কলকাতার মানুষজন দেখুক। অলরেডি বাংলাদেশে মানুষজন পাগল হয়ে দেখছে, দেশের বাইরে মানুষজন America, England, Dubai, Malaysia, Saudi Arab, প্রত্যেকটা দেশে আমাদের সিনেমা ব্লকবাস্টার। আমরা চাই যে পশ্চিমবঙ্গে কমার্শিয়াল সিনেমা যে একসময় খুব ভালো ভালো হতো, এখনো হচ্ছে, একটু কমে গেছে। তুফান থেকে এই কমার্শিয়াল ধারাটা আবার নতুন করে বজায় উঠবে।
একদম। এবং তুফান নিয়েই যতক্ষণ আপনি কলকাতার মাটিতে পা রেখেছেন, আপনার কাছে উড়াধুরা মোমেন্ট যদি জানি তুফান নিয়ে কলকাতায় আসা।
আমি যখন ইমিগ্রেশনে নামি, ইমিগ্রেশন অফিসার আমাকে বলছে উড়াধুরা উড়াধুরা গানটা। আমি বললাম আপনি শুনেছেন? বলছে হ্যাঁ আমি শুনেছি, আমি সিনেমাটা দেখতেও যাবো। আমি তখনই বুঝছি যে উড়াধুরা কোন লেভেলে চলে গেছে, প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে গেছে আসলে।
এবং আর একটা প্রশ্ন করতেই হয়, সুড়ঙ্গ যখন হলে রিলিজ করলো সেই ছবিটা বেশি দিন ব্যবসা করতে পারেনি কলকাতায়, তো এই ছবিও হলে রিলিজ করছে, এটা
দেখ, আমি সুরঙ্গ সময় বলেছিলাম আমরা রিলিজ করেছি নিজেদের জানা দেওয়ার জন্য, এটা একটা অন্য দেশের ছবি, অন্য ভাবের ছবি। এবারও আমরা আশা কিন্তু করবো না যে এখানে ব্লকবাস্টার হয়ে যাবে। আমরা যাই আস্তে আস্তে করে সুরঙ্গ একটু আস্তে ওপেন করে দিল, হাওয়া, হাওয়ার পর সুরঙ্গ, এবার তুফান, বাজ আরো বেশি, সামনে আবার আরো ভালো হবে। বাট শুরুটা তো করছি আমরা, তো আমরা এই আশায় আমাদের যা হওয়ার আমরা পেয়ে গেছি আসলে। এর থেকে বেশি চাওয়ার কিছু নেই। বাংলাদেশে আমাদের ব্লকবাস্টার মানে একটা সিনেমার জন্য কি লাগে, একটা cinema blockbuster super duper hit, এরপরে আর ডিরেক্টর কি চাওয়া থাকতে পারে। বাট হ্যাঁ, এখানে যখন দেখবে এখানকার মানুষের মার্কেটটা তৈরি হবে।
তুফানের পার্ট 2 কি আসবে?
তো বন্ধুগণ, আমরা সেই ভিডিওটি দেখলাম যেখানে দেখা যাচ্ছে তুফান সিনেমার পরিচালক রায়হান রাফি তিনি কিন্তু জানিয়েছে আসলে কোন কোন সিনেমা হলে মুক্তি পেয়েছে কলকাতাতে, তিনি কিন্তু সব জানিয়েছে আসলে। তো যারা যারা কাছে হয় অবশ্যই দেখবে এবং অবশ্যই কমেন্টস জানাবে আসলে, যারা দেখে আসার পরে অবশ্যই মতামত দিবে। আজকে নিঃশ্বাস দেখাবো না কোনো নিউজে।